বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা আমার ভিডিও যারা দেখে তারা জানে আমি কিন্তু ইট, বালি, রড, সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমি কিন্তু সকালবেলায় বিভিন্ন দোকানে গিয়েছি এবং সেখান থেকে রড সিমেন্টের দরদাম কালেক্ট করেছি। বন্ধুরা আবারও প্রচুর পরিমাণে কমেছে রড এবং সিমেন্টের দাম। কতটা কমছে, কেমন কমছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা রড সিমেন্টের দরদাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। আজকে আমি যেসব কোম্পানির রডের দাম এবং যেসব কোম্পানির সিমেন্টের দাম বলবো, প্রত্যেকটা রড এবং সিমেন্ট কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিমেন্টের দাম, তারপরেই জানিয়ে দেবো রডের আপডেট বাজার দাম। বন্ধুরা বাংলাদেশে কিন্তু স্ক্যান সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো। যারা ঢালাইয়ের জন্য স্ক্যান সিমেন্ট ব্যবহার করতে চান তারা করতে পারেন। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর পাঁচশত পঞ্চাশ টাকা, আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা, ঢালাই সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, ইঞ্চি সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা, বেঙ্গল সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা, আমান সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা, আকিজ সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা, প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। আপনাদেরকে একটি কথা বলে রাখি, প্রিমিয়ার সিমেন্ট কিন্তু ঢালাইয়ের জন্য অনেক ভালো। শাহ সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা, অলিম্পিক সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা, রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা, সুপার কিট সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা, সুপ্রিম সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, সেভেন রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা, ফাইভ রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা, ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা, ডিলাক্স সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা, সেভেন হর্স সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেবো রডের আপডেট বাজার দাম। প্রথমেই রয়েছে জেএস আর এম স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা, কেএস আর এম স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা, রহিম স্টিল বর্তমানে ছিয়াশি হাজার টাকা, আবুল খায়ের একেএস স্টিল প্রতি টনের মূল্য উননব্বই হাজার টাকা, এস এস স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা, জিপিএইচ ইস্পাত বর্তমানে সাতাশি হাজার টাকা প্রতি টন, সোমা স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন, এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের স্বনামধন্য বিএসআরএম রড কোম্পানি প্রতি টনের মূল্য একানব্বই হাজার টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার টাকা, আকিজ ইস্পাত বর্তমানে সাতাশি হাজার টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন, পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা, ঢাকা স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা, এসসিআরএম স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা, বাইজিদ স্টিল বর্তমানে ছিয়াশি হাজার টাকা, ভিএসএল স্টিল বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা, জেড এস আর এম স্টিল প্রতি টনের মূল্য ছিয়াশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে একানব্বই হাজার টাকার মধ্যে। তো এই স্থান ভেদে কিন্তু রডের দাম কম অথবা বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। চট্টগ্রাম, ঢাকা, নারায়ণগঞ্জে রড সিমেন্টের দাম অনেকটাই কম, কিন্তু বাংলাদেশের উত্তরবঙ্গে রড সিমেন্টের দাম অনেকটাই বেশি, কারণ পরিবহন খরচের কারণেই রড সিমেন্টের দাম কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে বেড়ে যায়। অনেকেই বলছিলেন কত মনে এক টন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন। আবার অনেকেই বলছিলেন সামনে কি রডের দাম আরো বাড়তে পারে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই সামনে রডের দাম আর বাড়বে না, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যদি নির্বাচিত সরকার আসে তাহলে কিন্তু রড সিমেন্টের দাম আবারও বেড়ে যাবে। বন্ধুরা, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। রড সিমেন্টের আপডেট দরদাম জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।